আজ আমি আপনাদের সাথে দারুণ মজার আর অনেক সহজ অল্প টাইমে যে এত মজার একটা রেসিপি করা যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, চিকেন বিরিয়ানি। তো আমার সাথে থাকুন আর দেখুন, আমি এখানে প্রথমে চালটা ভেজে নিচ্ছি। আর চাল ভাজতে আমার যা যা লাগতেছে, এখানে আমি পেঁয়াজ নিয়েছি আর এলাচ দারচিনি নিয়েছি। পেঁয়াজটা আমি একটু বেশি কড়া করে ভেজে নেব আর চালটাও একটু সময় নিয়ে চালটা আমি সুন্দর করে ভাজবো। তাহলে চালটা যত আপনার সুন্দর করে ভাজা হবে বিরিয়ানিটাও অনেক সুন্দর হবে। এখানে আমি আরও অ্যাড করলাম মটরশুঁটি আর কিশমিশ, এগুলো আমি সুন্দর করে ভেজে নিব মটরশুঁটি কিশমিশ চালের সাথে। তো চালটা সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এই যে দেখতেই পাচ্তেছেন আমার চালটা কিন্তু অনেক সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আর একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সাথে পেঁয়াজ। তো এখানেও পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি 8-9টা মতন। তো পেঁয়াজটাও আমি সুন্দর করে ভেজে নেব। আপনি পেঁয়াজটা যত সুন্দর করে ভাজবেন আপনার কিন্তু রান্নাটা অতই মজার হবে। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানেও আমি দারচিনি এলাচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ আদা বাটা, রসুন বাটা। এবার আমি এখানে দিয়ে দিব আপনার মরিচের গুঁড়া আর দিয়ে দিব এখানে আমি বিরিয়ানি মশলা। আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু পরিমাণ মতো নিচ্ছি, যেহেতু আমার চাল হাফ কেজি, তো হাফ কেজির জন্য যেই পরিমাণে লাগে সেটাই আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি বাদাম বাটা। এবার আমি সব কিছু সুন্দর করে কষিয়ে নেব। আর আপনার মশলাটা যত সুন্দর কষানো হবে তত আপনার রান্নাটা মজার হবে। আর আপনার মশলাটা কষানো হয়েছে আপনি কীভাবে বুঝবেন, যখন দেখবেন এই যে তেলটা ভেসে উঠছে তখনই বুঝবেন আপনার মশলাটা সুন্দরভাবে কষানো হয়েছে। এবার এখানে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করলাম। তো কাঁচামরিচের যে একটা ফ্লেভার আছে ওইটা কিন্তু বিরিয়ানিতে অনেক মজা লাগে। তো দেখেন আমার কিন্তু মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি আবার অল্প করে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। তো এবার এখানে আমি অ্যাড করব চিকেন। তো আমি এখানে 2টা লেগ পিস রাখছিলাম আর কিছু চিকেন আমি ছোট ছোট করে নিয়েছিলাম যাতে বিরিয়ানিটা খেতে অনেক মজা লাগে। তো এখানে আমি পরিমাণ মতো লবণও অ্যাড করছি। এবার আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে চিকেনটাও আমি করে নিব। আর এখানে আমি আবার অ্যাড করতেছি আপনার টমেটো সস। টমেটো সসটা দিলে আপনার চিকেনটা অনেক ভালো হবে। তো দেখতেই পারতেছেন আমার চিকেনটা কিন্তু প্রায় হয়ে আসছে। এবার আমি এখানে অ্যাড করে দিব চাউল। তো আমার একটু লবণ কম হয়ে গেছিলো মনে হচ্ছিলো, তো আর একটু লবণও দিয়ে দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চালটা।
তো ভেজে রাখা চালটা দিয়ে এবার সুন্দরভাবে সব কিছু মিক্সড করে নিব, যেন চাল আর মশলা সব একসাথে মিশে যায়। সুন্দর করে মিশিয়ে আমি নেড়ে চেড়ে এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আপনার সবসময় এটা মাথায় রাখতে হবে যে বিরিয়ানি করেন আর পোলাও করেন, চাল যেই পরিমাণে তার দ্বিগুণ আপনার পানি দিতে হবে। চাল 2 গ্লাস দিলে পানি দিতে হবে 4 গ্লাস। তো দেখতেই পাচ্তেছেন আমার বিরিয়ানিটা কি সুন্দর হয়ে গেছে। এবার আমি উপরে সামান্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো দেখেন আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে, একদমই এত ফ্লেভার আসতেছে আমি এখনও পাচ্ছি। তো এই তো হয়ে গেল আমার চিকেন বিরিয়ানি। তো এই যে ঝরঝরে হয়েছে, আর যত ঠান্ডা হবে তত ঝরঝরে হবে বিরিয়ানিটা। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পাশে থাকবেন, আর বিরিয়ানিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আমি তো এখন চুলার পাড় থেকেই নিয়ে গরম গরম খেয়ে নিব। বিরিয়ানি আসলে যত গরম গরম খাওয়া যায় তত মজা লাগে খেতে। বিরিয়ানি বলেন, খিচুড়ি বলেন, পোলাও বলেন, এগুলো সবসময় গরম গরম খেতে হয়। তো এখানে একটা জিনিস আমি অ্যাড করিনি, সেটা হলো ঘি। আর ঘিটা অ্যাড করিনি এই জন্য যে আমার মেয়ে ঘি খেতে একদমই পছন্দ করে না, ওই জন্য আমি এখানে ঘি দিইনি। কিন্তু আমি তো ঘি খাবো, আমার তো ঘিটা অনেক পছন্দ। তো এখানে আমি এক পিস লেবু নিয়ে নিয়েছি, আর এই যে নিয়ে নিচ্ছি আমি ঘি। ঘি না হলে কি বিরিয়ানির মজা লাগে বলেন? তো আমি এখানে একদম উঁচু উঁচু এক চামচ ঘি নিয়ে নিয়েছি, আর গরম গরম পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।